নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি আর একটা নতুন ব্লগ শেয়ার করছি। আমার নাতনির পুরনো কাঁথা ছিল, যেগুলো একটু একটু ছিঁড়ে গেছিলো, আমি আমার পুরনো শাড়ি দিয়ে আবার এগুলো নতুনভাবে তৈরি করব। আপনারা দেখতে থাকুন। আমাদের বাড়িতে এইরকম পুরনো কাঁথা থাকলে আপনারা এইরকম পুরনো শাড়ি দিয়ে আবার নতুন করে বানাতে পারেন। চলুন দেখাই আমি কিভাবে করছি। এখন আমি সেট করে নিয়েছি, এরপর সেলাই করে নেব। জয়েন্ট মুখগুলো সেলাই করা হয়ে গেলে আমি মেশিন দিয়ে পুরোটা সেলাই করে নেব। দেখুন আমার দু সাইডেই জয়েন করা হয়ে গেছে। এখন আমি মেশিনে সেলাই করার জন্যে নিয়ে চলে যাচ্ছি। যাদের সেলাই মেশিন নাই তারা সুচ সুতো দিয়ে হাতের সাহায্যে বানাতে পারেন। দেখুন আমার অনেকটাই হয়ে গেছে। দেখুন আমার কাঁথাটা বানানো হয়ে গেছে। আপনাদের বাড়িতে যদি পুরনো কাঁথা থাকে তো পুরনো শাড়ি দিয়ে আপনারা নতুন কাঁথা বানাতে পারেন। পুরনো কাঁথাগুলোকে ফেলে দেবেন না, ব্যবহার করবেন। আমার ব্লগটিকে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।